মনের আশা আমার সত্যি পূরণ হয়ে গেল। আমি আবার একটা নিয়ে নিই এখান থেকে। এই যে দেখো নিয়ে নিলাম একদম সোজা। এটাই হয়তো আমার আমাদের গাছের শেষ পেয়ারা খাওয়া। কে দাঁড়া, বৃষ্টি পড়তে কোথায় গেছিলি?
আমি ফুচকা আনতে।
হ্যাঁ, কে কিনে দিল?
ফুচকা। দাদু।
কয় টাকার আছে এখানটায়?
এখানটায় বিশ টাকার আছে, এখানটায় দশ টাকার আছে।
কার কার?
এটা আমার, এটা তোর।
সত্যি?
হ্যাঁ।
যা নিয়ে যা, আমি গেটটা আটকাই দিই। তো আমি গেট আটকাই দিলাম। কথা দেখি দেখি ফুচকাগুলো দেখি। আমার না খুব ফুচকা খাওয়ার ইচ্ছা হচ্ছিল, জানি না মনের আশা কীভাবে পূরণ হয়ে গেল। এ দেখতে পাচ্ছ, টক জল আনছিস তো?
হ্যাঁ, এই যে।
তো টক জল দিয়ে এখন খাওয়াবে ফুচকা, ঠিক আছে? ট্যানটেনা। তো বন্ধুরা তোমরা দেখতে পাচ্ছ একদম মনের আশা আমার সত্যি পূরণ হয়ে গেল। আমার না কয়দিন থেকে খুব ফুচকা খাওয়ার ইচ্ছা হচ্ছিল, আর আমার মনের কথা কীভাবে বুঝতে পারলো আমার বাবা আমি জানি না, তো কথাকে কথাকে দিয়ে কিনে পাঠাইছে। তো thank you thank you thank you thank you. এবার ফুচকা খাবো আর দেরি না করে সোজা টক জল দিয়ে একদম যা খাবো না। তো চলো চলো, আর দেরি করা যাবে না, আর দেরি করা যাবে না। এবার এটাকে ঢালি। এই হচ্ছে বড় প্যাকেটটা আমার, আর এই ছোট প্যাকেটটা হচ্ছে কথা, ঠিক আছে? এটা হচ্ছে কথার বাটি, এখানে রাখলাম, আর এটা হচ্ছে আমার বাটি। আগে ফুচকাগুলোকে ঢালি। জল কতটুকু দিছে রে? একদম টক জল। ও ও মা, একটা ছাগল আনি নাই কিন্তু, ওটা খাচ্ছিল জন্য আনি নাই। তো ছাগল আনতে গেছিলাম আমি, বৃষ্টি হচ্ছে হালকা হালকা করে, আগে একটার মধ্যে ঢালি। তো টক জল ঢাললাম। আহ সত্যি এটা হচ্ছে আমার, এখানে থাক। আলু কি দুই ভাগে আনছিস?
হ্যাঁ।
না, আলু তো এক জায়গায় দিছে। ওরে ভাই,
ওই জল কিন্তু আমার বাড়িতেও ঢালবি।
হ্যাঁ হ্যাঁ তোকে দিব তো। ও আগে হচ্ছে কথার জলটা কথার বাড়িতে ঢালে দিই। এই দেখো আলু সিদ্ধ তো কম দিছে কেন কথা। হ্যাঁ আনাবো আনাবো, আগে একটা ফুচকা আমি খাই, চেক করে দেখি আগে কেমন ঝাল লবণ সবকিছু। ও দারুণ দারুণ। বৃষ্টি এখনো সেভাবে আসে নাই, আর একটা ফুচকা খাইনি আমি। লবণ কম দিছে কথা। কারা কারা ফুচকা খাওয়া তাড়াতাড়ি চলে আসো। যদি টক জল দিয়ে ফুচকা না খাই, অসম্ভব সুন্দর। যদি টক জল দিয়ে ফুচকা না খাই, ওই ফুচকা খাওয়ার কোনো মানেই না। কথা হচ্ছে লোভ লাগছে, আমি খাচ্ছি তো, কথা ভিডিও করে দিচ্ছে। তো যাই হোক, আমি আর একটা খাই, তবে কথা চলে যাবে ছাগল আনতে। হুম হুম দারুণ দারুণ দারুণ। তো বন্ধুরা আপাতত বৃষ্টি চলে আসছে, কথা আগে ছাগলটা নিয়ে আসুক। ছাগল আনতে যাচ্ছিস? তাড়াতাড়ি যা, তাড়াতাড়ি যা, ফুচকা কিন্তু নষ্ট হয়ে যাবে। নিবো না নিবো না, যা যা। ও ফুচকাটা কিন্তু দারুণ টেস্ট। আর কথাকে পাঠালাম ছাগল আনতে, বৃষ্টি চলে আসছে, তার জন্য আর ফুচকা খাওয়াটা আমি তোমাদের সঙ্গে শেয়ার করতে পারছি না। এরপরে কথাও খাবে। মাত্র তিনটা ফুচকা খাইলাম, তারপরে কথা চলে গেল হচ্ছে ছাগল আনার জন্য। তো যাই হোক, ছাগলটা নিয়ে আসুক, তারপরে দুজন মিলে একসঙ্গে খাবো। বৃষ্টিটা আবার কেমন বৃষ্টি কে জানে, ঝিরি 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 পড়ে যাচ্ছে, ঝিরি ঝিরি পড়ে যাচ্ছে। তো গাইজ আমার দিদি হচ্ছে বাড়িতে নাই, তার জন্য তার জন্য আমার দিদি ফুচকা খাইতে পারলো না। কই ছাগল কই?
ছাগল দিদুন আনছে, আমার হাতই দেওয়া লাগলো না।
ও সর সর সর, তুই সর তুই সর। ওই যে দেখো ছাগল চলে আসলো বাগান থেকে।
আর আমি এদিকে বসে গেলাম।
ধরিস নি, হাত ধুয়ে আয় যা। তো ছাগল চলে আসছে ছাগলের ঘরে, আর কথা যাচ্ছে এখন হাত ধোয়ার জন্যে। কথা হাত ধুয়ে আসলে হচ্ছে আবার খাবো, ঠিক আছে? তো গাইজ কথা আস্তে আস্তে আমি একটা খাই ফেলি। তো কথা আস্তে আস্তে আমার একটা কথা একটু ঝাল দিয়ে আনতে পারিস নি,
আমি কি করবো রে, এইটা তো আলু রে।
একটু ঝালও নাই লবণও নাই, বেশি করে ঝাল দিতে হতো। আমি ঝাল লবণ বেশি খাই না। খাবা নাও খাও।
এবার জল। আহ
কথাও খাওয়া শুরু করবে। আলু সিদ্ধ কই তোর? অল্প করে আলু নিবি, হ্যাঁ কথা। মামা ভাগ্নি মিলে বিকাল বেলায় ফুচকা খাওয়া। দাঁড়া দাঁড়া এদিকে তাকা দাদা, দাঁড়া, এবার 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 নে। হ্যাঁ কেমন? আগে খা, ঝাল লবণ ঠিক আছে, খা খা। তুই কয়টা, তোর কয়টা আছে ফুচকা তোর? তোর থেকে একটা দিবি আমাকে কথা?
খাটটা আছে, তুমি আমার থেকে দাও,
তোর থেকে দিবি? না না তুই খা, তোরগুলা তুই খা, আমারগুলো আমি খাবো। হ্যাঁ তো আমি হচ্ছে বানাই নিচ্ছি।
লাস্টে একটা দিবি।
আচ্ছা দিব একটা, যা ঠিক আছে। আবারও নিয়ে নিলি আলু, কিন্তু বেশি করে নিস না, তাহলে শেষ হয়ে যাবে বুঝলি।
ঠিক আছে।
মামা ভাগ্নি যেখানে শয়তান নাই সেখানে। খা খা, ফুচকা খাওয়ার ইচ্ছা হচ্ছিল তোর, মনের আশা তোরও পূরণ হয়ে গেল। তো এদিকে কথা সমানে খেয়ে যাচ্ছে, দেখতে পাচ্ছ। তো আমি আবারও একটা নিয়ে নিই এখান থেকে। এই যে দেখো নিয়ে নিলাম জল, একদম সোজা। দারুণ। খা, মেয়েটাকে দেখে আমার কষ্ট হচ্ছে রে। খা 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 খা। তোর কি আরো ঝাল লাগতো কথা? হ্যাঁ আর একটু লবণ আর ঝাল হলে ভালো হতো না? লাগে নাকি?
জলটা একটু বেশি টক হয়ে গেছে।
আমার কাছে টকও হয় নাই, মানে একটু সবকিছু কম কম মনে হচ্ছে। তুইও আলু নি, আমিও আলু নি। হ্যাঁ আলু শেষ বলতে পারিস না কাকুকে আলু দাও বেশি, জলও দেয়নি।
তুই নিলি আমিও নিই। হ্যাঁ তুই খালি, তুই খালি আমিও খাবো। উম আমি আর কিছু খাবো না, শয়তান। তো সেদিন বিকালে ফুচকা টুচকা খাওয়ার পরে আর ভিডিও কন্টিনিউ করতে পারিনি। তার দুই দিন বাদে, মানে ফুচকা খাইছিলাম মঙ্গলবার, আর আজকে হচ্ছে বৃহস্পতিবার। বৃহস্পতিবার বিকাল চারটা বাজে এখন ভিডিওটা অন করলাম, ঠিক আছে। অন করে এখন আমি যাব হচ্ছে আমাদের যে পেয়ারা গাছ ছিল বাইরের উঠানে, সেটা কেটে ফেলছে। তো পেয়ারা গাছ কাটার পরে ডালগুলো ওখানটায় রাখছে, সকালবেলা গাছটা কাটছে। তো পেয়ারা গাছটা কাটছে সকালবেলায়। কিছু পেয়ারা আমার ভাগ্নি কুড়াই নিয়ে গেছিলো, গাছে ভর্তি পেয়ারা ছিল। আরও কিছু পেয়ারা মনে হয় আছে গাছের ডালের সঙ্গে, দেখি পাই নাকি, পাইলে খাবো, ঠিক আছে। আর তো খাইতে পারবো না, শেষ পেয়ারা আমাদের গাছের। তাহলে চলো যাই দেখি পেয়ারা গাছের ডালগুলো কোথায় রাখছে, আমি জানিও না। তো দেখতে পাচ্ছি এখানে পেয়ারার ডালগুলো রাখছে, যে দেখো, আর ডালের মধ্যে সব কচি কচি পেয়ারা। এই যে কত পেয়ারা ছিল, অসংখ্য পেয়ারা। এই পেয়ারাগুলো পাকলে কত মিষ্টি হতো বলো। কিন্তু আরও ডাল হওয়ার কথা, কোথায় আর সব? তো ওইদিকে আরও সব ডাল ফাল রাখছে, ওই জঙ্গলের মধ্যে আমার যাওয়ার একদম ইচ্ছা হচ্ছে না। তো একটা নিলাম। তো এটাই হয়তো আমার আমাদের গাছের শেষ পেয়ারা খাওয়া। গাছটাই নাই আর খাবো কীভাবে বলো। আর আমার নিজের হাতে আর আমার নিজের হাতে লাগানো এই গাছটা ছিল, তাও আবার স্কুলে লটারিতে এই গাছটা পাইছিলাম আমি। যখন টুয়েলভে পড়তাম তখন স্কুলে লটারি হয়েছিল, মানে অনেকগুলো গাছ আনছিল পেয়ারা গাছ, তো ওই লটারিতে আমার নাম উঠছিল। তো সেই লটারিতে পাওয়া গাছ মোটামুটি ছয় সাত বছর হয়ে গেল এই গাছটা আমি লটারিতে পাই। তারপরে গাছটাকে প্রথমে নিয়ে এসে এক জায়গায় মানে লাগাই, তো তারপরে গাছটাকে আবার উঠাই, উঠাই নিয়ে এসে আবার ওখানটায় লাগাইছিলাম। তারপরে গাছটা তো খুব সুন্দর হয়েছিল, যা ফল আসতো না গাছটাতে, এত ফল হবে আমি কখনো ভাবতেও পারি নাই। তো সেই গাছটা যখন কেটে ফেলা হয় তো কতটা খারাপ লাগে বলো, নিজের হাতে লাগানো তো আর কোনোদিনও হয়তো খেতে পারবো না, হয়তো কি সত্যি কথা, এটা হচ্ছে বাস্তব। পেয়ারাগুলো মিষ্টি ছিল, মানে এই যে যখন সিজনে হয় পেয়ারাটা, যখন মানে সিজনে হয় তখন একটু বর্ষা সিজনে হয়তো বৃষ্টিতে একটু ইসে হয়ে যায়, কিন্তু অন্য সময় যে পেয়ারাগুলো মিষ্টি হয়, বারো মাসই পেয়ারা ছিল এটা, বারো মাসই পেয়ারা। মনটা খুব খারাপ আমার। শেষবারের মতো খেয়ে নিলাম এই গাছের পেয়ারা।
এদিকে দেখলে কষ্ট লাগবে, এখানে আমি আর থাকবো না, চলো। কিন্তু কথা হলো বাগানের মধ্যে আমাদের আরও একটা পেয়ারার গাছ আছে, কিন্তু এখানে যা জঙ্গল তোমরা দেখতে পাচ্ছ, এখানে যাওয়া একটু রিস্ক, তো তাও চলে যাচ্ছি। এই গাছের পেয়ারাগুলো পাকছে, এই যে দেখো, এই যে বাগানের গাছের পেয়ারা, গাছ থেকে তুলে একদম সোজা মুখে। বৃষ্টি হচ্ছে না, বৃষ্টিতে পেয়ারা টেয়ারা পাঞ্চা গেছে। একটা সুন্দর পেয়ারা পাইছি, এই যে দেখো পেয়ারা ছোট, এই যে দেখো পেয়ারাটা তুলে নিলাম। পেয়ারাটা ছোট কিন্তু অসম্ভব সুন্দর পাকা, কিন্তু ভিতরে কেমন হবে জানি না। ও পুরো মাখন, কিন্তু একদমই মিষ্টি নাই, বৃষ্টির জন্য সব শেষ। আর এখানে মশা খুব, থাকা যাচ্ছে না। তো এই গাছে অনেক পেয়ারা আছে, এই জঙ্গলের মধ্যে থাকতে একদমই মানে ভালো লাগতেছে না। যাই তো জঙ্গল থেকে আগে বের হই। তো তোমাদেরকে সবটাই জানালাম, আমার সাধের পেয়ারা গাছটা আর থাকলো না, সেটা শেষ, আর পেয়ারা খাওয়াও হবে না, বাগানে শুধু একটাই গাছ থাকলো। তো বন্ধুরা আজকের এই ভিডিওটা এখানটায় শেষ করছি, দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওর সঙ্গে। যদি তোমাদের ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করে পাশে থেকো, ঠিক আছে? তো দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওর সঙ্গে, টাটা।